এটা হচ্ছে মূলত two way switch. Two way switch যে কীভাবে কাজ করে সেটা আমি বর্ণনা এখানে দেখানো হচ্ছে। টু ওয়ে সুইচের ফেজে দুইটা পথ থাকে। প্রথম পথটা দেখুন সংযুক্ত করে এটা দুই জায়গা থেকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটা দেখানো হচ্ছে এখানে। আপনারা ভালোভাবে দেখেন, নিউট্রাল একটাই লাগানো হয়েছে। এখানে ব্রেকারের ওই প্রান্ত থেকে দেখুন একটা সুইচ, এই প্রান্ত থেকে একটা সুইচ, জাস্ট দুইটা মাথা এখানে কানেকশন করা হচ্ছে। এটা হচ্ছে টু ওয়ে সুইচের সিস্টেম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং টু ওয়ে সুইচ কীভাবে কাজ করে সেটা সম্পর্কে বাস্তবে একটা ধারণা অর্জন করতে পারবেন। টু ওয়ে সুইচটা মূলত দুই জায়গা থেকে সিঁড়ি বা কোথাও এই ধরনের জায়গা আমরা ব্যবহার করে থাকি। আর সিঁড়ি যে জায়গায় সে জায়গায় আমরা মূলত ব্যবহার করি, সেটা এই জন্যই আমরা খুবই উপকার পাওয়া যায়। সিঁড়ি দুই প্রান্ত থেকে একটা লাইট নির্ধারণ করে একটা লাইটে কন্ট্রোল করা যায় পুরো সিঁড়িটা, এটার জন্য ব্যবহার করা হচ্ছে মূলত। তো এই ছিল আমাদের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে সবাই। আসসালামু আলাইকুম। Triple E job preparation.